ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া জমি কেনা আইনগত ও মালিকানা ঝুঁকি বাড়ায়। মৃত ব্যক্তি রেখে যাওয়া জমি তখনই বৈধভাবে বণ্টিত বলে বিবেচিত হয়, যখন উত্তরাধিকারীদের মাঝে একটি লিখিত বন্টন দলিল তৈরি হয়। এই দলিলে জমির নির্দিষ্ট সীমানা, পরিমাণ এবং কে কতটা পাবেন, এসব সুস্পষ্টভাবে উল্লেখ থাকে। যদি এই দলিল না থাকে, তবে নিজের সমস্যাগুলোতে পড়তে পারেন। যেসব জটিলতায় পড়তে পারেন: ১. দখল হারানোর ঝুঁকি। বন্টন দলিল না থাকলে আপনি যে জমি কিনেছেন, সেটি অন্য কোনো ওয়ারিশ তার দাবি হিসেবে তুলে ধরতে পারেন। এতে করে আপনাকে দখল ছেড়ে দিতে হতে পারে, এমনকি জমি থেকে উচ্ছেদও হতে পারেন। ২. নামজারি বাতিল হতে পারে। বন্টন দলিল না থাকলে অন্য কোনো ওয়ারিশ মিসকেস করে আপনার নামজারি চ্যালেঞ্জ করতে পারে। এতে আপনার নামজারি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ৩. সীমানা নিয়ে বিরোধ। ৪. দলিল বাতিলের ঝুঁকি। মনে রাখবেন, মৌখিক বন্টনের উপর নির্ভর করবেন না। শুধু পরিবারের মধ্যে মৌখিকভাবে জমি ভাগ করে নেওয়ার গল্পে বিশ্বাস করবেন না। এমন অনেক মৌখিক বন্টনের কারণে পরবর্তীতে মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে হয়েছে অনেককে।